আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
প্রস্রাব করে।
আমি এখন আছি এই মগরাহাট আহমেদপুর।
এখন আপনার এলাকায় আপনার নাম হয়ে গেছে মুতার কন্ট্রাক্টর।
এখানে ভালো পরিমাণ পাটা আছে, কিছু মাঝারি সাইজের পাটা আপনাদের একটু দেখাই, দাম দর কেমন কি চাই।
খেপে গেছে ভাবেন, চাচা আপনি মুতলে আমার কিছু যায় আসে না, তবে অতিরিক্ত আপনার চোখের পাওয়ার নষ্ট হয়ে বন্ধ হয়ে যাবে।
কত কইলো গো এটা? 26,000 চাই। বয়স কেমন এটা?
প্রস্রাব করলে ডায়াবেটিক্স হবে, ডায়াবেটিস কন্ট্রোল করতে না পারলে, ডায়াবেটিস কন্ট্রোল করতে না পারলে আপনার কিডনি ড্যামেজ হয়ে যাবে।
হেবি সুন্দর জোড়াটা।
আর
দাম দর কেমন কি কাকা এটা?
আমাদের ওষুধ খেলেও ভালো হবে না, আমাদের কাছে মাপ চায় খাবেন, ইনশাআল্লাহ আজিজ আপনার ভালো প্রস্রাব কন্ট্রোল হবে, প্রস্রাবের ইনফেকশন, প্রস্রাবের জ্বালা পোড়াটা ভালো হবে।
70 জোড়া। বয়স কেমন এটা?
ওই যে অনেকের প্রস্রাবের আগে পরে ক্ষয় যায়, পিপের আঠা চোরের পানি, ডিম ভাঙ্গা বিজল রসগোল্লা শিরের মতো বেরিয়ে যায়, এই ক্ষয়কে বন্ধ করবে।
এটা
অথবা
35। এটার বয়স কেমন?
প্রস্রাবে বসে প্রথম দিন লিঙ্গের ভিতর থেকে বিজলা বিজলা আঠা আঠা বেরিয়ে যায়, এটা কি যাচ্ছে?
বয়স কেমন এটা? 4 দাঁত।
এটা আপনার দেহের মূল শক্তি আপনার দেহ থেকে বেরিয়ে চলে যাচ্ছে।
আসলে যেমন চাচ্ছে বাজার এরকম না আর কি, এগুলো চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন।
আর এগুলো যেতে যেতে এখন বর্তমান আপনি হয়ে গেছেন সেক্সুয়াল প্রবলেমের রোগী। দিন দিন আপনার ভিতর থেকে সেক্স হারিয়ে মৌত, যার জন্ম আছে তার মৃত্যু আছে, রোগ আছে, রোগের ঔষধ আল্লাহ ধরনীর বুকে পাঠিয়েছেন।
এই একটা ছোট সাইজের মাল, ছোট মালগুলো একটু দেখাই আপনাদের। এটা দাম দর কেমন কি ভাই?
করুণাময় দাম 23,000।
কেমন এটা দাম দর? কত?
আল্লাহর কাছে মাপ চেয়ে এখন একটি ফাইল ভাঙবেন, ফাইলে রয়েছে কোম্পানির দেওয়া 10 পিস সোনার টুকরা ক্যাপসুল।
23,000 বলিচ্ছে। চাচ্ছেন কেমন? চাওয়া কেমন? 28। ভালো আছে আর কি, স্বাস্থ্য টাস্থ্য পাটার।
ক্যাপসুল আপনি এখন ঠান্ডা পানিতে গিলে খান, এখানেই বসেন, সময় 30 মিনিট আধা
আর একটু একটা ছোট মাল আছে। দাম কেমন কাকা এটা?
কাকা আমি দাম চাচ্ছি 12,000 বাবা।
ঘন্টা।
12,000 না দেশি এটা?
হ্যাঁ দেশি, একবারে দুই দাঁত বাপ,
এখন এইটা আপনি বুঝতে পারবেন আপনার পেটের মধ্যে
দুই দাঁত হয়েছে বাপ।
দাম দর হচ্ছে না?
হ্যাঁ কাকা দাম দর হচ্ছে এই 7,000, 7,200 কম
কেমন বলে?
আল্লাহর কালী অষ্টঙ্গন
6,500।
6-7 হাজার দাম হচ্ছে আর কি এই পাটাগুলা।
লোহার রডের মতো শক্ত, পাতলা বিদ্যে হয়ে যাবে দইয়ের মতো গরম।
এই যে এখানে আরো আছে আর কি, একটু দেখাই।
পানি প্রয়োজন হয় যদি কাছে হয়, যান আপনি আপনার বাসায় আপনার স্ত্রীকে ডেকে নিয়ে এসে ওনার সঙ্গে আপনি হালাল হয়।
ছোট যে মালগুলো আছে, এই যে একটা। দাম দর কেমন কি এটা?
তিনি বলেন, আজকে সারা বাসায় গিয়েছি, 2 মিনিটও সময় পাই নাই।
চাওয়া 15, দাম দর হচ্ছে কিরকম? 9, 9.5 বলিচ্ছে না?
28 থেকে 32 মিনিট নারীর মতো সরকারি
বয়স কেমন এটা? 1 বছর পার আর কি। আরো আছে পাটা এই মাঝারি সাইজের, এই যে
তা না করতে পারেন,
এই সাইজের পাটাগুলো আসলে বেচা কেনা বেশি হয়। দাম কেমন বড় ভাই এটা?
হস্তানি নারী আপনার বিদ্যা সিনাই নিতে পারলে আমাকে পিটায় রোগী বানায়া থানায় চালান দিয়ে প্রতিবাদ।
হ্যাঁ 15। সুন্দর সাইজ আর কি, দাম দরও ঠিক আছে। আসলে চাইলে অনেক চাওয়া যায়, তো ভাই যে দামটা চাইছে বাজার অনুযায়ী পাঠাটা ভালোই, খারাপ না।
আমি হাবিবুর
এখানে খুব সুন্দর সাইজের কিছু পাঠা আছে, মাঝারি সাইজ আর কি। বড় ভাই দাম কেমন বড় ভাই এটা?
ভাইয়ের দাম 28,000 ভাই।
28,000 না? মাল দেখে ভাই ভালো আছো? এই দুটা মাঝারি সাইজ আর কি। মাল দুটো কত গো?
ধরেন ধরে না
দেখে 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 ধরলেই
দাও তো মাল না দাও। আমি একটা কথা কই, মানো তুমি মানো ভাই ভাই মানবি দাও, তুমি মানো ধরেন তো ধরেন তো খালি একটা কথা কওয়া যাবে না, 17,000 দাম দাও, একটা কথা কওয়া যাবে না।
17,000 বলিচ্ছে আর কি।
আমি মনে করেন ঠকাই কি
আসলে এখানে ব্যাপারীর মধ্যে সিস্টেম আছে, আশা করি বুঝতে পারছেন।
না হয় ধরেন ধরেন
এই সাইজটা
আমি নিয়ে
উনিও 17 দিয়ে লিবি না আর কি। এখানে ব্যাপারীর সিস্টেম হয়ে গেছে, হাটে যা হয় আর কি।
করতে পারে তার উপায় এখন নাই ভাই, নিয়ে যান তো।
কি এক খিসখিসি দেখেন, 17,000 টাকা দাম বলে যে জিনিস কিনবি সে 17 দিয়ে নিবি না, কিন্তু ব্যাপারী বলতেছে দাম। এই যে দুটা আছে লাল কালার।
তিনি আসেন আমাদের।
তোমার দুটা কত?